এই ভিডিওতে আমি টাইপ 1 করিয়েছিলাম, আজকে আমি করাবো টাইপ 2। টাইপ 2 এর এখানে ম্যাথ দিলাম মাত্র তিনটি ম্যাথ। এই তিনটি ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একই নিয়মে আমাদেরকে করতে হবে। আর এখানে দেওয়া আছে dy by dx, আর এখানে আছে x plus y। এই ফাংশনটাকে যদি আমরা ছোট করে করতে যাই তাহলে x plus y যেহেতু আছে এটাকে আমরা ধরে নিতে পারি ইকুয়াল টু z। উভয় পক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এখানে পাবো এটা dx এবং dx বাদ যাবে, তাহলে এখানে থাকবে 1 প্লাস dy by dx সমান dz by dx। Y by dx এর মান যদি নির্ণয় করতে যাই, যেহেতু এখানে dy by dx আছে, by dx minus 1, তো এখানে লিখতে পারি sin inverse 1 dy by dx, এখানে dy by dx হচ্ছে dz by dx minus 1, আর এখানে থাকলো x plus y, x plus y কে আমরা ধরলাম z, তাহলে এখানে দিতে পারি z। সাইনটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে লিখতে পারি এখানে dz by dx minus 1, আর এখানে লিখতে পারি sin z। তো এখানে লিখতে পারি dz by dx সমান sin z। এখানে এখন লিখতে পারি, এখানে যেহেতু dz এখানে যেহেতু z, তাহলে আমরা এই পুরো অংশটাকে এই পাশে নিয়ে আসতে পারি। এখানে লিখতে পারি dz sin z plus 1, আর এই পাশে আনতে পারি dx। যেহেতু এই ধরনের কোনো সূত্র নেই, সূত্রের অনুরূপ আনতে গেলে উভয় পক্ষে sin z minus 1 দ্বারা গুণ করতে হবে। আর এখানে থাকলো dx, আর এখানে a plus b a minus b, তাহলে হচ্ছে a square minus b square, আর এখানে থাকলো dz, আর এখানে থাকলো dx। Sin square z minus 1 হচ্ছে cos square z, তাহলে আমরা লিখতে পারি এখানে sin z minus 1, আর এখানে লিখতে পারি cos square z, আর এখানে থাকবে dx। এখানে আছে sin z by cos square z, তাহলে আমরা যদি একটু আলাদা করি তাহলে এখান থেকে পাবো 1 by cos z into sin z, আর এখানে পাবো cos z minus এখানে আমরা লিখতে পারি sec square z, আর পাশে আছে dz, আর এখানে থাকবে dx। আমরা খুব সহজে সূত্রগুলো বসাতে পারি, যেমন 1 বাই cos z মানে হচ্ছে sec z, আর এখানে আমরা লিখতে পারি sec z by cos z হচ্ছে tan z, আর এখানে আছে sec square z, আর এখানে থাকবে dz, আর এখানে হচ্ছে dx। এখন আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করতে পারি, কারণ sec z এবং tan z কে আমরা যদি ইন্টিগ্রেশন করি আমরা একটা সূত্র পাবো, আবার sec square z কে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে একটা সূত্র পাবো। আর sec z আর এখানে tan z dz minus sec square z dz, আর এখানে থাকছে dx। আমরা ইন্টিগ্রেশন করি তাহলে হচ্ছে sec z এবং tan z, dz হচ্ছে sec z minus sec square z dx, dz হচ্ছে tan z, dx যদি আমরা অন্তরীকরণ করি তাহলে হবে এরকম x plus c, এটি হলো আনসার। এখন আমরা করব দ্বিতীয় নম্বর অঙ্ক। 2 নম্বর ম্যাথ এবং 3 নম্বর ম্যাথ সেম। আমরা 2 নম্বর করলে তোমাদের কাছে 3 নম্বর SW থাকবে। Z সমান হচ্ছে x plus y, উভয় পক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে দেখবো এরকম dz by dx, তাহলে এখানে হচ্ছে dx by dx আর এখানে হবে dy by dy, dy by dx, এখানে dx এবং dx। তাহলে এখানে যেহেতু আমরা z ধরবো তাহলে উপরে হচ্ছে স্কোয়ার আর dx minus 1 equal to a square। এখানে যদি dx থাকে আর এখানে যদি -1 থাকে, এই পাশে থাকবে a square R z square. তাহলে এখানে লিখতে পারি dz dx আর এখানে a square plus z square আর নিচে থাকবে z square, dx কে উপরে এবং dz কে নিচে। তো এখানে রাখবো dx। এখন এটাকে যদি আমরা dz দ্বারা গুণ করি তাহলে হবে এরকম z square, dz যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হবে এরকম প্লাস z square আর dz। এটাকে যদি আমরা সূত্র তৈরি করতে যাই, অর্থাৎ 1 by a square plus b square অথবা a square plus s square এরকম রেডি করতে যাই, তাহলে এটাকে এভাবে করতে হবে dx সমান 1 মাইনাস a square আর নিচে থাকবে a square plus z square আর পাশে থাকবে dz। তো এটাকে যদি আমরা আবার একটু গুণ করি, a square plus z square যদি আমরা 1 এর সাথে গুণ করি তাহলে লাগবে এরকম a square plus z square minus a square আর নিচে থাকলো a square plus z square। এখানে a square এবং a square square এবং a square বাদ দিলে থাকবে z square, অর্থাৎ এই z square by a square plus z square তৈরি হয়ে গেল। dx সমান integration 1 point dz minus a স্কয়ারটাকে যদি আমরা আলাদা করি তাহলে লিখবো a square আর এখানে থাকবে 1 by a square plus z square plus c। 1 point dz হচ্ছে z minus a square, 1 by a tan inverse 1 z by a। আর এখানে z হচ্ছে আমরা z নিলাম x plus y কে, এখানে লিখবো x plus y, এখানে a square এবং a বাদ গেলে থাকবে a square এবং a বাদ গেলে থাকবে a, আর এখানে থাকবে tan inverse 1 আর এখানে z হচ্ছে x plus y by a। এটি হচ্ছে আনসার।